বলা হয় মোল্লাদের মসজিদ পর্যন্ত। অথচ বাংলাদেশ কিভাবে চলবে কি চলবে না, এই থিওরিটা যারা দেয় তারা মাদ্রাসা শিক্ষার্থী। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনের যে যাকে মাস্টার মাইন্ড বলা হয় মাহফুজ, সে কিন্তু মাদ্রাসা শিক্ষার্থী ছিল। এটা জানো তোমরা? তুমি মাদ্রাসা কেন পড়ছো? তুমি মাদ্রাসা এই জন্য পড়ছো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি আল্লাহ রাসূলকে প্রথম যে আদেশটি দিয়েছেন সেই আদেশটা কি? ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। পড়ো তোমার প্রভুর নামে, তার মানে তোমাকে প্রথমে কোরআনিক নলেজ অ্যাকোয়ার করতে হবে। You have to acquire the Quranic knowledge at first. মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে। বলা হয় যে মাদ্রাসায় পড়ে কারা? আমাদের সমাজে একটা প্রচলন আছে যে মাদ্রাসায় পড়ে সবচেয়ে গরিবের সন্তানরা মাদ্রাসায় পড়ে, একটা প্রচলন আছে। নিয়তের ছেলেরা মাদ্রাসায় পড়ে, যে আল্লাহ তুমি একটা ছেলে দাও, ছেলে দিলে মাদ্রাসায় পড়াবো। কিন্তু এটা এখন পরিবর্তন হয়েছে। বড় লোকের ছেলেরা ইংলিশ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে ঠিক আছে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা আমরা দেখি গরিবের ছেলে থেকে বড় লোকের ছেলে মেয়ে ছেলে মেয়ের বাবারা সবচেয়ে বেশি বৃদ্ধাশ্রমে থাকে। সত্য কিনা? সত্য কিনা? গরিবের, তার মানে মাদ্রাসা শিক্ষার্থীদের বাবা মার চেয়ে স্কুলের শিক্ষার্থীদের বাবা মারা সবচেয়ে বেশি বৃদ্ধাশ্রমে থাকে। তার মানে মাদ্রাসায় যে নৈতিক শিক্ষাটা দেয়, তুমি কখনো দেখেছো মাদ্রাসার কোন শিক্ষক তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে? দেখেছো কখনো? শুনেছো? মসজিদের ইমাম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কিন্তু আমি থাউজেন্ড অফ স্টোরি তোমাদেরকে শোনাইতে পারবো। বিসিএস ক্যাডার ছেলে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, ডাক্তার ছেলে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, আইনজীবী ছেলে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। সুতরাং তোমরা মাদ্রাসায় পড়ছো, মাদ্রাসায় তোমরা হীনমন্যতায় ভোগার কোনো কারণ নেই। শিক্ষার্থী, তোমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে। এই শিকলটা হচ্ছে যে তোমাদের দ্বারা কিছু হবে না, তোমরা মাদ্রাসায় পড়ো, তোমাদের দ্বারা কিছু হবে না, তোমাদের মধ্যে একটা শিকল লাগানো আছে। এটা অফ করে দেন। দেখো, আমি একটা ছোট গল্প বলি। একবার বাবা ছেলে চিড়িয়াখানায় গেল। চিড়িয়াখানা যাওয়ার পরে দেখলো চিড়িয়াখানায় একটা কিছু হাতি, তার পায়ে শিকল লাগানো আছে। হাতির পায়ে শিকল লাগানো আছে, বড় বড় হাতির পায়ে শিকল লাগানো আছে, চিকন শিকল, ছোট ছোট হাতির পায়ে সেম শিকল লাগানো আছে। বাবা ছেলে দেখলো চিকন যে শিকল লাগানো আছে ছোট হাতির পায়ে, ছোট হাতি টেনে ছেঁড়ার চেষ্টা করছে, আর বড় হাতি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তখন ছেলে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা আচ্ছা বড় হাতিগুলো তো টান দিলে শিকলটা ছিঁড়ে যায়, কিন্তু বড় হাতিগুলো শিকলটা টানছে না কেন? তখন বাবা বললো, ঠিক আছে আমি একটু জিজ্ঞেস করি চিড়িয়াখানা অথরিটিকে। তখন সে চিড়িয়াখানা অথরিটিকে জিজ্ঞেস করলো, আচ্ছা ছোট ছোট হাতিগুলো ছেঁড়ার চেষ্টা করছে শিকলটা, কিন্তু বড় হাতিগুলো ছেঁড়ার চেষ্টা করছে না কেন, কারণ কি? তখন তিনি বললেন, দেখেন এই বড় হাতিগুলো যখন ছোট ছিল তাদের পায়ে শিকলটা লাগানো হয়েছিল, তখন তারা এই ছোট ছোট হাতির মতো চেষ্টা করছিল ছেঁড়ার জন্য। যেহেতু তখন তারা পারেনি, তাদের মাথার মধ্যে সেট হয়ে আছে, তারা যেহেতু পারেনি, তখন যেহেতু পারেনি, এখনো আমি পারবো না, যেহেতু আমি পারবো না এই জন্য তারা এখন আর চেষ্টা করে না। তোমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে যে তোমরা মাঝা শিক্ষার্থী, তোমরা বেশি দূর যেতে পারবে না। বলে না মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, বলে না এটা? এটা কিন্তু সমাজের বাস্তবতার কারণে এটা তৈরি হয়েছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তোমাদেরকে বলা হয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। অথচ বাংলাদেশ কিভাবে চলবে কি চলবে না, এই থিওরিটা যারা দেয় তারা মাদ্রাসা শিক্ষার্থী।
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনের যে যাকে মাস্টার মাইন্ড বলা হয় মাহফুজ, সে কিন্তু মাদ্রাসা শিক্ষার্থী ছিল, এটা জানো তোমরা? হ্যাঁ, তাকে মাস্টার মাইন্ড যতগুলো থিওরি সবগুলো থিওরি সে দিয়েছে। তার মানে একটা বাংলাদেশ কিভাবে চলবে কি চলবে না, সে থিওরিটা দিচ্ছে কে? মাদ্রাসার ছাত্র। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যত থিওরি দিচ্ছে সব থিওরি সেই দিচ্ছে। তার মানে তাহলে তোমাদের মধ্যে যে শিকল লাগানো আছে সেই শিকলটা তোমাদেরকে ছিঁড়তে হবে। যদি তোমরা সেই শিকলটা না ছিঁড়তে পারো, তোমাদের চারপাশের সমাজ তোমাদেরকে বলবে না না তোমার দ্বারা এই কাজ হবে না। আমি আরেকটা গল্প বলি। একবার একটা ইগল, ইগলের পাখি ডিম একটা লোক চুরি করে নিয়ে চলে আসলো। নিয়ে এসে উনি কি করলো, উনি চিন্তা করলো ডিমটা উনি কি করবেন, উনি ডিমটা তা দেওয়ার জন্য মুরগির খোয়ারে রাখলেন। মুরগির খোয়ারে যখন উনি রাখলেন, যখন তিনি মুরগির খোয়ারে রাখলেন, মুরগির খোয়ারে রাখার পর মুরগি তা দিয়ে ইগলের বাচ্চা হলো। আবার কিসের বাচ্চা হলো? পাশাপাশি মুরগির বাচ্চা ডিম ছিল, মুরগির বাচ্চাও হয়েছে। তো ইগল মুরগির বাচ্চার সাথে ইগলের বাচ্চা একসাথে চলাফেরা করে। তখন ইগলের বাচ্চা দেখে মুরগির বাচ্চা হাঁটে, সেও হাঁটে। তখন সে দেখে তার মাথার উপর দিয়ে একটা ইগল পাখি উড়ে যাচ্ছে। সে বলে, ইস, আমি যদি এভাবে উঠতে পারতাম। তখন মুরগির বাচ্চাটা তাকে বলে, এই না না, উড়া তোমার কাজ না, উড়া তোমার আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে হাঁটা, উড়া আমাদের কাজ না। তখন আর ইগলের বাচ্চাটা আর উড়ার চেষ্টা করে না। একদিন হাঁটতে হাঁটতে ইগলের বাচ্চাদের সাথে তার দেখা হয়। তখন ইগলের বাচ্চাদের সাথে যখন সে হাঁটে, তখন অন্যান্য ইগলের বাচ্চা উড়ার উড়ে, সে তো দাঁড়িয়ে থাকে। তো ওরা বলে, তুমি বসে আছো, তুমি উড়াও। সে বলছে, না না, উড়া তো আমার কাজ না। বলছে, না, উড়া তোমার কাজ। তখন সে তাদের থেকে ইন্সপিরেশন পেয়ে উড়ে শুরু করে দেয়। সে তাদের থেকে ইন্সপিরেশন পেয়ে সে উড়ে শুরু করে দেয়। উড়তে উড়তে সেই মুরগির খোয়ারে আবার যায়। মুরগির বাচ্চাদেরকে বলে, দেখো তোমরা আমাকে সবসময় বলেছো উড়া আমার কাজ না, আজকে তোকে আমি উড়া শুরু করেছি, আজকে আমি উড়া শুরু করেছি। তখন তখন এই দেখো যে তোমাদের সমাজের চারপাশে বলবে মাদ্রাসা শিক্ষার্থী তুমি, তোমার দ্বারা বেশি দূর যাওয়া যাবে না। তুমি মাদ্রাসা কেন পড়ছো? তুমি মাদ্রাসা এই জন্য পড়ছো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি আল্লাহ রাসূলকে প্রথম যে আদেশটি দিয়েছেন সেই আদেশটা কি? ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে। তার মানে তোমাকে প্রথমে কোরআনিক নলেজ অ্যাকোয়ার করতে হবে। You have to acquire the Quranic knowledge at first. কারণ প্রথম জীবনের যে অ্যাকোয়ারিং নলেজ এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম জীবনের অ্যাকোয়ারিং নলেজটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা।